হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি। SC-ST দের জন্য স্পেশাল মেরিট স্কলারশিপ, প্রতি মাসে সবাই পাবে চারশো টাকা। কিভাবে তোমরা প্রতি মাসে চারশো টাকা করে পাবে সেটাও তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের বিভিন্ন প্রকল্পের মধ্যে তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। সমাজে পিছিয়ে পড়া স্তরের ছাত্রছাত্রীদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য একইভাবে এক বিশেষ merit scholarship S C S T merit scholarship প্রতি বছর দেওয়া হয়। অনেকে হয়তো এটি আপনাদের যে কাস্ট scholarship ভেবে নিতে পারেন, কিন্তু সেটার নাম ওয়েসিস scholarship. সেটার আবেদন এখন দেরি রয়েছে। এটি শুধুমাত্র SC-ST পড়ুয়াদের জন্য বিশেষ মেধাভিত্তিক scholarship নামে পরিচিত। কারা পাবে, কী কী যোগ্যতা লাগবে, কত নাম্বার লাগবে সেটা তোমাদেরকে জানিয়ে দেব। প্রথমেই বলে রাখা দরকার, এই scholarship টা ছাত্র এবং ছাত্রী উভয় আবেদন করতে পারবে। শুধুমাত্র স্কুলের নাইন টু টুয়েলভ অর্থাৎ নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণী পড়াশোনা করতে হবে। তার পাশাপাশি অন্যান্য যোগ্যতা কী লাগবে? পরিবারের বার্ষিক আয় ছত্রিশ হাজার টাকার কম হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পড়ুয়াকে অবশ্যই এসসি হলে ষাট শতাংশ, ST হলে পঁয়তাল্লিশ শতাংশ বেশি নম্বর পেয়ে থাকতে হবে। এবার আসি কত টাকা scholarship এর সুবিধা পেতে পারেন। এই scholarship প্রকল্পের মধ্যে ছাত্রছাত্রীরা প্রতি মাসে চারশো টাকা করে পড়াশোনার খরচ হিসাবে পাবে, অর্থাৎ বছরে আটচল্লিশশো টাকা। তবে গোটা পশ্চিমবঙ্গ মিলে চারশো দশ জন এসসি এবং চারশো দশ জন ST ছাত্রছাত্রীরা এই সুযোগ সুবিধা পেয়ে থাকে। এবারে তোমাদেরকে বলে রাখি কিভাবে আবেদন করবে, আবেদন ফর্ম কোথায় তোমরা পাবে। এটির আবেদন ফর্ম ছাত্রছাত্রীরা স্কুলের হেডমাস্টার মহাশয়ের নিকটে পাবে। কোনোভাবে অনলাইন আবেদন হয় না। ইতিমধ্যে অধিকাংশ স্কুলে বিজ্ঞপ্তি দিয়ে এর ব্যাপারে জানিয়ে দেওয়া হয়েছে। যোগ্য ছাত্রছাত্রীরা অফিস থেকে এই ফর্ম সংগ্রহ করে নিয়ে সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলি দিতে হবে তোমাদেরকে, Aadhaar card, bank account, caste certificate, income certificate এবং রেজাল্টের জেরক্স কপি সহকারে পূরণ করে জমা করতে হবে অফিসে। এবারে তোমাদেরকে বলে রাখি, ফর্ম জমা লাস্ট ডেট কী রয়েছে ফিল আপের, সেই নিয়ে কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি জানানো হয়নি। তবে অধিকাংশ স্কুলের থেকে যেটা জানা যাচ্ছে, তেইশে জুলাই স্কুলে জমা দেওয়ার তারিখ রয়েছে। ফর্ম জমা দেওয়ার পর স্কুল বাকি কাজ করে নেবে। ছাত্রছাত্রীদের চিন্তা করার কোনো দরকার নেই। scholarship সম্পর্কিত কোনো রকমের প্রশ্ন থাকলে ওয়েসিস scholarship গ্র্যান্ট সেকশনে দেখতে পাবে, অথবা অবশ্যই তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, অবশ্যই আমরা গাইড করে দেবো। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।